সভ্য সমাজে কলঙ্কজনক ঘটনা। বার্ধক্য বয়সে যে বাবা ছেলের কোলে লালিত পালিত হওয়ার কথা, সেই ছেলের লাঠিতেই গুরুতর আহত হলেন বাবা। ঘটনা বিশালগড় মহকুমার অন্তর্গত রাস্তার মাথায় এলাকার প্রথম ব্যাটালিয়ন টিএসআর এর ক্যাম্প সংলগ্ন এলাকায়। শুক্রবার সন্ধ্যায় আচমকাই ছেলে প্রবীর ভৌমিক লাঠি দিয়ে আঘাত করে তার বাবা হারাধন ভৌমিককে। প্রত্যক্ষদর্শীরা অগ্নি নির্বাপক দপ্তরে খবর পাঠালে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত বাবাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য।
আমাদের একটা বিশাল ফায়ার স্টেশন খবর আছে যে রাস্তা মাথার টিএসআর 5 ব্যাটালিয়নের ক্যাম্পের সামনে একটা রাস্তা গেছে, রাস্তা দিয়ে গিয়ে একটু গিয়ে একজন ছেলে নাকি বাবার আঘাত করছে। তো আমরা স্পটে যাই, যাওয়া দেখলাম যে তাদের গুরুতর আহত করছে। তো আমরা তাদের রেস্কিউ করে নিয়ে আসলাম।
কোথায় নিয়েছেন আপনারা এখন?
বিশালগড় সাব ডিভিশন হসপিটাল।
কি নাম তেনের?
তাদের নাম হলো হারাধন ভৌমিক।
তেনের ছেলের নাম?
ছেলের নাম এখানে লোকাল পাবলিক কইছে যে প্রদীপ না প্রবীর ভৌমিক জানি, প্রবীর ভৌমিক।
প্রবীর ভৌমিক। অবস্থা কিরকম তেনের?
তাদের অবস্থা সিরিয়াস,
কোথায় কোথায় ইনজুরি হয়েছে?
বিশেষ করে মাথাতেই ইনজুরি হয়েছে বেশি।
পুলিশ গ্রেপ্তার করে পাষণ্ড ওই ছেলে প্রবীর ভৌমিককে। Syandan TV.